দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় রাজ্য নেতৃত্ব আমন্ত্রণ না জানালেও সাধারণ কর্মী হিসেবে সেখানে উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে তার বার্তা, রাজ্য নেতৃত্ব অফিসিয়ালি তাকে কিছু জানায়নি, তবে তিনি যাবেন কর্মী হিসেবে। আগামী আঠেরোই জুলাই দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা। দুর্গাপুরের সভায় দিলীপের থাকার আভাস আগেই দিয়েছিলেন রাজ্য বিজেপির নয়া সভাপতি শমীক ভট্টাচার্য। সোমবার জানা যায় দিলীপের কাছে পৌঁছে গিয়েছে আমন্ত্রণ পত্র। তখনই জানা গিয়েছিল সতেরো তারিখ রাতেই দুর্গাপুরে পৌঁছে যাবেন দিলীপ ঘোষ। কিন্তু মঙ্গলবার প্রাতঃভ্রমণের ফাঁকে দিলীপ ঘোষ দাবি করেছেন তাকে আমন্ত্রণ জানানো হয়নি, তবে তিনি কর্মী হিসাবেই উপস্থিত থাকবেন।
আমাকে কেউ আমন্ত্রণ করেনি, ওখানকার কর্মীরা আমাকে নেমন্তন্ন করেছে যে দিলীপ দা আসুন, একসঙ্গে আমরা প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো। আর আমি সেই হিসাবে একজন কর্মী হিসাবে ওখানে যাচ্ছি, কোনো নেতা অধিকারী হিসাবে নয়। মঞ্চে থাকা তো পার্টি বলবে, পিএমও থেকে ঠিক করবে। এখন আমাকে মঞ্চে থাকার কথা কেউ বলেনি, আমি জনতার মধ্যে থাকবো।